বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। যারা সপ্তম শ্রেণীতে চলমান তোমাদের জন্য নতুন একটি ক্লাস নিয়ে হাজির হইলাম। সপ্তম শ্রেণী 5.1 অর্থাৎ পঞ্চম অধ্যায় প্রথম অনুশীলনীটাই সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করো। কি করতে বলছে কথাটা? সূত্রের সাহায্যে। গত ক্লাসে তোমাদেরকে বলছি যার সূত্র যত বেশি কমপ্লিট হবে তার অঙ্ক ঠিক ততটাই কমপ্লিট হবে, তবে সূত্র কমপ্লিট করতে হবে। পর্ব 4, যেহেতু আমার ক্লাসগুলো পর্ব অনুসারে সাজানো হয় সেক্ষেত্রে আজকের পর্বটা হচ্ছে 4। এখানে 10 এবং 11 এই দুইটা অঙ্ক নিয়ে আলোচনা করব। খুব ইম্পর্টেন্ট দুইটা অঙ্ক, শুধু অঙ্কতেই না, এই অঙ্কগুলো এমসিকিউতেও অনেক বেশি আসে, এমসিকিউতেও অনেক বেশি এই অঙ্কগুলো আসে। এই জন্য তোমাদেরকে বলবো এই দুইটা অঙ্ক খুব মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে সূত্রের সাহায্যে বর্গ নির্ণয় করতে বলছে, আমি আর দেরি না করে শুরু করে দিলাম। তাহলে যেহেতু বর্গ নির্ণয় করতে বলছে সেক্ষেত্রে 2x plus y minus z এটাকে আমাদের বর্গ করতে হবে। কি করতে হবে? বর্গ করে নিতে হবে। তাহলে এটাকে যদি আমরা এখন বর্গ করে নিই, এটাকে আমাদের সূত্রের সাহায্যে সাজাইতে হবে সূত্রের মতো করে। তাহলে 2x plus Y এটাকে একটা ধরলাম, মাইনাস জেড ছিল এটা একটা রাখে হোল স্কোয়ার করে দিলাম। তাহলে এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে a minus b whole square, a minus b, এটা গোটাটাই হচ্ছে এ, এটা 2x, তাহলে এটা গোটাটাই হচ্ছে এক্স, এটা হচ্ছে ওয়াই, সরি এটা গোটাটাই হচ্ছে এ, এটা হচ্ছে বি। তাহলে a minus b whole square, a minus b whole স্কোয়ারের সূত্র কি দেখাই দেই, a square minus 2ab plus b square. ওই সূত্রটাই গোটাটাই বসবে, একটু ভালো করে দেখতে হবে কেমনে বসতেছে। প্রথমে কি আছে? এ স্কোয়ার, এ বলতে এটা গোটাটাই এ স্কোয়ার। 10 এবং 11 দুইটা অঙ্কই সেম, শুধু সংখ্যাগুলো চেঞ্জ, এই জন্য একটু ভালো করে বুঝে নিতে হবে। এটা যেভাবে বুঝাবো হয়তোবা ওইটা ডিটেলে অত নাও বলতে পারি, ওই জন্য এটাই তোমাদের আগে ভালো করে কমপ্লিট করে নিতে হবে। এ স্কোয়ার মাইনাস মাইনাস, তারপর কি আছে 2 2, তারপর কি আছে এ, এ বলতে এটা গোটাটাই, তারপর বি, বি বলতে z plus plus b square মানে জেড স্কোয়ার। তাহলে a square minus 2ab plus b square, a square minus 2ab plus b square. এখন যদি আরেকটু ভালো করে দেখা যায়, এখানে আরেকটা সূত্র চলে আসছে a plus b whole square, এটা এ, এটা হচ্ছে বি, তাহলে a plus b whole square এটারই একটা সূত্র বসবে। আবার এখানে প্লাসের সূত্র, এটা মাইনাসের সূত্র, এটা হচ্ছে প্লাসের সূত্র। তাহলে a square plus 2ab plus b square.
এইটার সূত্রটা এখানে বসাইলাম, A plus B whole square সূত্র A square plus 2ab plus B square। আচ্ছা, এখানে মাইনাস ছিল, এই যে মাইনাস বসে গেল। এখন এটা এটা এটা, অর্থাৎ এই তিনটা গুণ করবো, এটার সাথে একবার এটা, তারপরে এটার সাথে এটা। তাহলে 2 আর 2 যদি গুণ করি 4, এক্স ছিল, তাহলে 4 এক্স, 4 এক্স আর জেড গুণ করলে তাহলে হচ্ছে 4xz। আশা করি বুঝতেছ। আবার এখন এটা বাদ, এটার সাথে আবার এটাকে গুণ করে আবার এটাকে গুণ করব, তাহলে 2 আর ওয়াই গুণ করলে 2 ওয়াই আর জেড গুণ করলে 2 Y Z minus 2 Y Z plus Z square ছিল, জেড স্কোয়ার থাকে গেল। এখন এটার সাথে আবার এটাকে গুণ করব, নিচ পর্যন্ত কভার করতেছে কিনা একটু দেখে নিই। তাহলে একটু মনোযোগ সহকারে দেখতে হবে। তাহলে এই দুইটার উপরে যেহেতু হোল স্কোয়ার আছে, 2 আর স্কোয়ার গুণ করলে অর্থাৎ ফোরের 2 আর 2 গুণ করলে হচ্ছে 4, এক্স আর স্কোয়ার গুণ করলে এক্স স্কোয়ার, প্লাস ছিল প্লাস থাকে যাবে, 2 আর 2 গুণ করলে হচ্ছে 4 X Y plus Y square minus 4 X Z minus 2 Y Z plus Z square, এটাই অ্যান্সার। তোমরা চাইলে এই লাইনটা আরও সাজাইতে পারো, যেটা যেটা মিলতেছে এক্স ওয়াই জেডগুলোকে আগে একসাথে সাজাই নিতে পারো তোমরা চাইলে। যদি মনে করো যে তোমরা সাজাবা, যে এই যে 4 এক্স স্কোয়ার আছে, তারপর ওয়াই স্কোয়ার নিবা, তারপর জেড স্কোয়ার নিবা, এভাবে যদি তোমরা সাজাইতে চাও সাজাইতে পারো। আর যদি মনে করো এখান থেকে অ্যান্সার কমপ্লিট করবা তাও হবে। সাজাইতে গেলে 4 X square plus Y square plus Z square plus এখন এই যে এটা 4 এক্স ওয়াই, তারপরে এই দুইটা minus 4 X Z minus 2 Y Z, এইখানে আবার একটা অ্যান্সার। অর্থাৎ তোমরা যদি চাও এখান থেকে কমপ্লিট করতে চাচ্ছ এখান থেকে হবে, বা তোমরা যদি মনে করো একটু সাজাই দিবা এখান থেকেও দিতে পারো, that's it, আর কোনো সমস্যা নেই। তবে ভালো করে বুঝতে হবে। 11 নম্বর যে অঙ্কটা সেম অঙ্ক বলছিলাম আমি, একটু যদি দেখো 2a minus b plus 3c, তাহলে এটাকে আমরা সর্বপ্রথম কি করব, বর্গ করে। আচ্ছা, তাহলে এখানে 2a minus b plus 3c দ্বিতীয় বন্ধনী করে হোল স্কোয়ার করে দিলাম। কেন? কারণ এটা হচ্ছে তাহলে এ, এটা হচ্ছে বি, তাহলে এ প্লাস বি। এবারে এর আগের সংখ্যাটাতে সূত্র ছিল মাইনাসের, এবার হচ্ছে প্লাসের, তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, A square plus 2ab plus B square. তাহলে এটা হচ্ছে a square plus 2 A B plus B square, A square plus 2 A B plus B square. A বলতে এটা গোটাটাই, বি বলতে এটা। আবারও এটা যদি তোমরা একটু দেখো, আবার এখানে আরেকটা সূত্র চলে আসছে A minus B whole square. আবারও এটাকে একটা সূত্র বসাবো A square minus 2 A B plus B square. এই যে এটা ছিল এটার একটা সূত্র আবার এখানে বসলো, শুধু এইটার, এই দিকের কোনো হিসাব এখনো আসে নাই, কিন্তু শুধু এইটার সূত্র এখানে বসাইলাম। আচ্ছা, এখানে প্লাস ছিল, প্লাস থাকে যাবে। এবার আগের নিয়মে এটার সাথে আগে এটাকে গুণ করব, এটার সাথে আবার এটাকে গুণ করব। তাহলে 2 আর 2 4 আর 3 12, তাহলে এ আর সি বসে যাবে, তাহলে হচ্ছে 12 এ সি। এবার এটার কাজ শেষ। এবার আবার এটার সাথে এইটাকে গুণ করব, তারপর আবার এটার সাথে এটাকে গুণ করব। 2 আর বি গুণ করলে 2 বি, আর 3 সি গুণ করলে 2 আর 3 6, 6 আর সি গুণ করলে B C minus 6 B C plus 9 C square. 3 আর 3 গুণ করলে হচ্ছে 9, সি আর স্কোয়ার গুণ করলে সি স্কোয়ার। তাহলে এখানে হচ্ছে 4 এ স্কোয়ার মাইনাস এটাকে সবগুলোকে গুণ করলে হবে 4 A B plus B square plus 12 AC minus 6 BC plus 9 C square. তো আগের অঙ্কটার মতো যদি মনে করো এটাকেও তোমরা সাজায় নিবা, সাজায় নিতে পারো, আর যদি মনে করো যে সাজাবো না তাতেও সমস্যা নাই। এখানেই অ্যান্সার। যদি তোমরা মনে করবা এখানে, যদি মনে করো এখান থেকে অ্যান্সার দিয়ে দিবা তাতেও হবে, আর যদি মনে করো যে না সাজায়ও দিব আমি, তাহলে এই শেষ পর্যন্ত চেষ্টা করবা কমপ্লিট করার। আসলে অঙ্কগুলা যে খুব বেশি একটা কঠিন এমনটা না, যদি সূত্রগুলা কমপ্লিট হয় তাহলে অঙ্কগুলা নর্মালি এমনিতেই হয়ে যায়। অঙ্কটা দেখতে একটু বড় হচ্ছে ঠিক আছে, বাট অন্য কিছু না, সূত্রগুলাই পড়তেছে, শুধু সূত্র ছাড়া আর অন্য কিছু পড়তেছে না। তো আজকের ক্লাসটা এখান থেকেই শেষ করব। এই জন্য তোমাদেরকে অবশ্যই বলবো আমার যে ক্লাসগুলো আছে পুরো ক্লাসগুলো যদি তোমরা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখো তাহলে তোমাদের একটা গাইডলাইন হিসেবে কাজ করবে আমি আশা করি, কারণ প্রত্যেকটা অঙ্কই তোমরা আমার এইখান থেকে পাওয়া। সময় সাপেক্ষে প্রত্যেকটা অঙ্কই প্রতিদিন একটা করে ক্লাস আমাদের আপলোড হয়, সেটা সপ্তম শ্রেণীর হতে পারে, অষ্টম শ্রেণীর হতে পারে, নবম শ্রেণীর হতে পারে। তো তোমাদেরকে এই জন্য বলবো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখে বেল আইকন বাজিয়ে দিবা, কারণ ক্লাসটি আপলোড হওয়ার সাথে সাথে যেন তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। আর পুরা ক্লাসগুলা মনোযোগ সহকারে, বারবার স্কিপ করে না, পুরা ক্লাসটাই একটু মনোযোগ সহকারে দেখবা বা দেখার চেষ্টা করবা, তাহলেই আর কোনো সমস্যা হবে বলে আমি মনে করি না। তো তোমাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের ক্লাসটি এখান থেকে শেষ করতেছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।